ইয়ে ঠিয়ে নাই যে মুই এখন টাইম পাস করিম বা খেলা খেলাইম। এই মুতি দিলু নাকি? সর্বনাশ।
आइए देखते हैं, बैठ मजा आएगा।
साला कर क्या रहा है यहाँ पे?
কালকে ইয়ে মোক সারা রাতে ঘুম পাড়ি দেয় নাই, সারা রাতে কান্দিছিল।
বলেন কি?
আর আর হ্যাঁ, তোমরা নামটা রাখবেন, এলা ফির কবেন যে চেংড়ি না চ্যাংড়া। তো মুই কয়া দাং ইয়ের নাম ইয়ে চেংড়ি, তো ইয়ের নামটা ভালো করে রাখবেন যেন মানে ভাল লাগে মোক। তোমরা সবাই কমেন্টে জানাবেন। আর সত্যি কথা কইতে ইয়ে মোর খেলার সাথী হইল বর্তমানে। ইয়ে ইয়ে মোর সবসময় মোর সাথে থাকবে, কারণ মোর হামার বাড়িত মানে কোনো মেয়ে বা কোনো ইয়ে ঠিয়ে নাই যে মুই এখন টাইম পাস করিম বা খেলা খেলাইম। এই মুতি দিলু নাকি? সর্বনাশ, মুতি দিল। এ মুতিস কেন?
有人，
দুইবার জামা কাপড় পাল্টালুম, একবার হাগি দিছে, এলা ফির মুতি দিল। মুখ কোনা দেখাও তো শোনা, মুখ কোনা দেখাও। আরে দেখো, দেখে তোক আজ সুন্দর না, ফুটফুটে হয়েছে না, মোর ঢাক বোধ হয়েছে শাক না।
有人。
তো নাম কমেন্ট করে জানাইবেন। সত্যি কথা দিলুম তোমার, মুই ইয়ে অমুক নাম ধরিয়েই দেখাম। ছাগল হয়েছে তা কি হয়েছে, মোর তো খেলার সাথে হয়েছে, ওইটা ভাবিয়ে মোর জন্য নাম এখন দেন সবাই মিলি।
लेकिन एक सेकंड।
মোর জন্য নাম এখন দেন, মোর জন্য নাম এখন দেন। আর সত্যি কথা কইতে মুই সেই ভাল পাং ইনাক, ইনে যে হইছে।
खत्म, bye bye, tata, good bye, गया।